নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের স্বাগত জানাই শুক্লার রান্নার ম্যাজিকে। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য মুলোর ডাটা চচ্চড়ির রেসিপি। মুলোর ডাটা সাধারণভাবে আমরা খাই না, মুলোর শাক ও মূলোই খেয়ে থাকি, কিন্তু এই ডাটা দিয়েও একটা সুস্বাদু খাবার রান্না করা যায়, সেটাই আমি আপনাদের দেখাবো। চলুন দেখা যাক আমি কি কি উপকরণ নিয়েছি এই মুলোর ডাটা চচ্চড়ি করার জন্য। মুলোর ডাটাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এই মুলোর ডাটাগুলোকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। এখানে কিছু সবজি আমি নিয়েছি আমার পছন্দের মতো। আছে পটল, দেখুন টুকরো করে কেটে নেওয়া বেগুন, এর সাথে নিয়েছি কুমড়ো, আলু আর বাঁধাকপি। খুব অল্প পরিমাণে বাঁধাকপি, যেটা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার চলুন দেখা যাক কীভাবে আমি রান্নাটা করছি। কড়াইটা গরম হওয়ার জন্য আগেই রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম তেল। যে কোনো তেলই এখানে ব্যবহার করা যেতে পারে। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ফোড়ন দিচ্ছি। প্রথমেই কাঁচা লঙ্কা, এর সাথে আমি দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ও কাঁচা লঙ্কা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতে ও কমাতে পারেন। হাফ বাটি ভেজানো কাঁচা ছোলা তেলের ওপরে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এর সাথে মিশিয়ে দেব প্রয়োজন মতো নুন। নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে, প্রথমেই বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। এর সাথে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব ভাজার জন্য। দেখুন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। যে কোনো সবজিতে কাঁচা ছোলা ব্যবহার করতে হলে ছোলাটাকে আগে ভিজিয়ে রাখতে হয়, অন্ততপক্ষে ছয় সাত ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি ছোলাটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সবজিটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মিশিয়ে দেবো সিদ্ধ করা মূলোর ডাঁটাটা। দেখুন একটু সফট হয়ে গেছে। অনেকে সিদ্ধ না করে কাঁচা ডাঁটাও ব্যবহার করে, কিন্তু সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে সিদ্ধ হওয়ার জন্য। এই জন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। হলুদ দিয়ে দিলাম প্রয়োজন মতো। এবারে নেড়ে চেড়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। দেখুন সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি জল দিয়ে দিচ্ছি। আমি প্রায় এক বাটি পরিমাণ জল দিয়েছি, এক বাটির থেকে একটু কম হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং গ্যাসটা লো ফ্লেমে রেখে দেবো। বেশ কিছুক্ষণ সময় আমি এখানে দেব যাতে সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি ঢাকনাটা তুলে নিয়েছি, জলটা অনেকটাই শুকিয়ে গেছে, জল নেই বললেই হয়। আমি এখন দেখে নেব সবজিটা গলেছে কি না। হ্যাঁ, আমার সবজিগুলো এখন বুঝতে পারছি যে গলে গেছে। এরপর আমি এর সাথে মিশিয়ে দেব একটা ভাজা মশলা, পাঁচ ফোড়ন ধনে, জিরে, সমস্ত কিছু একসাথে শুকনো খোলায় আমি ভেজে নিয়ে এটা গুঁড়িয়ে রেখে দিই। সমস্ত রকম নিরামিষ সবজির সাথে এই মশলাটা আমি ব্যবহার করি। এই মশলাটা ব্যবহার করলে সবজির স্বাদ অনেক পরিমাণে বেড়ে যায়। এরপর আমি ভালো করে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত জলটা পুরোপুরি শুকিয়ে না যায়। দেখুন জলটা শুকিয়ে এসছে, আমি ক্রমাগত নাড়ছি। এখন আমি একটু টেস্ট করে দেখে নেব যে নুনের পরিমাণটা ঠিক দেওয়া হয়েছে কি না। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি মিশিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। এবার আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব এবং সাজিয়ে গুছিয়ে পরিবেশন করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই আমাকে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই ধরনের ডাটা চচ্চড়ি বানিয়ে খেতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। টাটা।